হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। তো তো দেশের পরিস্থিতি খারাপের মাঝেও কিন্তু আমাদের ডেলিভারিটা আমরা যতটা সম্ভব স্মুথ করার চেষ্টা করছি। আসলে এখন ডেলিভারিগুলো করাটাও কিন্তু অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছে। তো দেখেন আজকে যে পার্সেলগুলো যাবে অনেকগুলো কিন্তু এখানে রেডি হয়েছে, এখনো কিন্তু বাদবাকি যে পার্সেলগুলো যাবে এখনো রেডি হয়নি। এখন বাজে এই যে তিনটা সাঁইত্রিশ। তো এখন কিন্তু মোটামুটি আমাদের সকাল থেকে এই পার্সেলগুলো রেডি করা হয়েছে। তো আসলে যেহেতু সিরামিকের জিনিস, যার জন্য আর কি একটু আমাদের পার্সেল করাটা একটু কঠিন হয়ে যায়। তো আসলে এই বিষয়গুলো আপনারা একটু বুঝবেন। অনেকেই হয়তো বলছেন যে আপু একটু দেরি করছেন কেন? তো আসলে দেরি কিন্তু আমরা ইচ্ছা করে করি না, যেহেতু অনেক প্রোডাক্টের অর্ডার থাকে, তো আসলে অর্ডারগুলো একটু গুছিয়ে দেয়া সময় সাপেক্ষ, যেহেতু সিরামিকের জিনিস। তো যাই হোক, আশা করছি আপনারা জিনিসটা বুঝবেন। আর এই যে আমাদের কিন্তু এইখানেই মোটামুটি পার্সেলগুলো রেডি হয় সব সময়। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো যাদের ডেলিভারিটা স্লো হচ্ছে বা একটু দেরিতে পাচ্ছেন, প্লিজ সবাই বিষয়টা একটু বোঝার চেষ্টা করবেন।
তো আজকে প্রোডাক্টগুলো দেখানোর আগে ভিডিও শুরুতে আপনাদের সাথে ডেলিভারি সিস্টেম নিয়ে একটু কথা বলে নিই। আমার অনেক আপুরা আমার চ্যানেলটাতে নতুন নতুন অ্যাড হচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলছি, যে আপুরা প্রোডাক্টগুলো অর্ডার করবেন অবশ্যই আপনাদের কিন্তু একটা কথাই মাথায় রাখতে হবে, যেহেতু কাচের জিনিস ভেঙে যাওয়ার ভয় আছে কিনা, বা এই কথাটাই মাথায় বেশি আসে। সবার উদ্দেশ্যে বলছি, আমরা খুব সাবধানে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তারপরেও যদি কোনো প্রোডাক্ট ভেঙে যায় সেটা দায়ভার কিন্তু আমাদের, আপনাদের না। তো আশা করছি ডেলিভারি সিস্টেম নিয়ে আপনাদের আর কোনো কোশ্চেন থাকবে না। তারপরে যদি কারো কিছু জানার দরকার হয় আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমি বলবো যে আপনারা কোনো টেনশন করবেন না, জাস্ট যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করবেন, ইনশাল্লাহ আপনারা বাসায় বসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আজকে যে যে প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সেই প্রোডাক্টগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে যে কাপ পিস দেখতে পাচ্ছেন, গত ভিডিওতে কিন্তু কাপ পিস দেখিয়েছিলাম, অনেক আপুরা কিন্তু এই কাপ পিসগুলো নিয়েছেন আর অনেক ভালো রেসপন্স করেছেন। তো এই কাপ পিস একটা এই যে অনেকে দেখাচ্ছে সিঙ্গেলভাবে নিচ্ছেন, দুই পিস চার পিস ছয় পিস এইভাবে নিচ্ছেন। তো সবার উদ্দেশ্যেই বলছি, এই কাপ আর পিস এইটার প্রাইস হচ্ছে দুশো টাকা থাকছে এক সেটের দাম। তো যার যে কয় পিস লাগবে অর্ডার করতে পারবেন। আর এখানে যে হলুদ বাটি, এই যে অর্গানিক বাটিগুলো অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে চারশো টাকা। আর এই যে এখানে ব্যাম্বু লিড জার, এই যে এইগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে যেমন সুন্দর ব্যবহার করতেও কিন্তু অনেক ভালো লাগে। তো যাই হোক, এইটা হচ্ছে বড়টা, এই বড়টার দাম হচ্ছে আটশো টাকা, এটার দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, আর এইটার দাম হচ্ছে সাতশো টাকা। তো যার যেটা লাগবে আপনারা অর্ডার করতে পারবেন। আর এখানে এই যে আমাদের এই যে পানির বোতলটা, এটারও কিন্তু মাশাআল্লাহ অনেক চাহিদা, তো অনেক আপুরা নিয়েছেন। এটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস থাকছে আটশো টাকা। আর এটা সাইজটা আমি বলে দিচ্ছি, এটা সাতশো পঞ্চাশ এম এল, তো এটা আপনারা অর্ডার করতে পারবেন। আর এই যে জুস গ্লাস, জুস গ্লাস আসলে আমাদের বেশ কিছুদিন ছিল না, তো আসছে খুবই কম, আসলে খুব কম পরিমাণে আসছে এবার, প্রতিবার তো অনেক বেশি আসে। তো এটার প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা সম্ভবত, হ্যাঁ এটার প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর এই যে আমাদের এখানে কিছু সুগার পট বা যে যেভাবে ব্যবহার করেন এগুলো নতুন আসছে, তো এগুলো আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু তিনশো বিশ টাকা করে পিস। তো এগুলো আমাদের কাছে মাত্র তেইশ পিস অ্যাভেলেবেল আছে, তো আপনারা কিন্তু নিতে পারবেন। যেহেতু আপুদের অনেক বেশি চাহিদা থাকে, এগুলো কিন্তু একটু আমরা এবার চেষ্টা করছি যে না দুই চার পিস না, একটু বেশি আনছি যেন দুই চারজন আপু অন্তত নিতে পারেন। তো এগুলোর দাম থাকছে তিনশো বিশ টাকা করে পিস। আর এই যে লিপ ট্রেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এটার প্রাইস থাকছে এগারোশো টাকা করে। তো এটাও আমাদের কাছে গত ভিডিওতে বলেছিলাম যে কয়েক পিস আছে, তো আসলে খুব বেশি নাই, কয়েকজন আপু নিয়েছেন আর কয়েক পিস আছে, তো এগুলো নিতে পারবেন। আর এই যে স্পুন রেস্টার, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস থাকছে তিনশো দশ টাকা করে। আর এই যে স্যুপ কাপ, এগুলা কিন্তু নতুন আসছে, তো এগুলো আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকছে মাত্র একশো ষাট টাকা করে। তো যার যেটা ভালো লাগবে সেটা নেবেন। তো এই যে অরেঞ্জ কালারের যে স্যুপ কাপ, এগুলোও কিন্তু একশো ষাট টাকা করে। তো এইটা আর এটার প্রাইস কিন্তু সেম থাকছে, গতবার দেখিয়েছিলাম তার থেকে একটু বড় সাইজ আসছে, এটার প্রাইস থাকছে দুইশো টাকা করে। তো এইগুলো কিন্তু খুব চাহিদা আসলে সাদার মধ্যে, তো এগুলো অনেক ভালো। এর থেকে এক সাইজ ছোট ছিল, সেগুলো কিন্তু একশো ষাট টাকা করে ছিল এর আগে, আর এগুলো কিন্তু দুইশো টাকা করে। আর এই যে আমি জানি এই বাটিটা অনেক আপুদের পছন্দ হবে, এটা কিন্তু অনেক বড় যে তা না, একদম ছোট যে তা না, দেখা যাচ্ছে যে রেগুলার ইউজের জন্য খুবই ভালো। আমার কাছে মনে হয় এমন কোনো আপু নাই যে এই বাটিটা সম্পর্কে জানে না। তো এই বাটিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে, এটার দাম থাকছে তিনশো তিরিশ টাকা, তো আপনারা কিন্তু এটা নিতে পারবেন। আর এই যে কালারফুল বাটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জাস্ট কয়েক পিস আছে, আসলে আমি অনেকদিন দেখাই না, এগুলো আমাদের স্টোরে ছিল, কিন্তু আসলে যেহেতু পরিমাণে কম, কম জিনিসগুলো আসলে দেখাতে গেলে দেখাচ্ছে পরবর্তীতে আর দিতে পারি না। তো যাই হোক, ভাবলাম যে যার যে যে আপুর লাগবে নিতে পারবেন। এগুলো কিন্তু যে কোনো একটু বেশি পরিমাণে তরকারি বা দেখাচ্ছে রেগুলার ব্যবহার করার জন্য কিন্তু ভাতও সার্ভ করতে পারবেন। তো এটার দাম থাকছে চারশো পঞ্চাশ টাকা করে। আর এই যে এই রাইস ডিশ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একটু বড় সাইজের, গেস্ট আসলে কিন্তু এই বাটিগুলো অনেক কাজে দেয় আমি বলবো। তো এটা কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একটা ব্লু, একটা লেমন, একটা পেস্ট কালার। তো ব্লু কালার মাত্র এক পিস আছে, যার জন্য আমি ব্লু কালারটা দেখালাম না, কোনো আপুদের লাগলে শুধু একজন আপুকে দিতে পারবো। আর এই লেমন কালার আছে কয়েকটা, আর পেস্ট কালার আছে কয়েকটা। এটার দাম থাকছে আটশো টাকা করে। আর এইখানে এই যে মিট বল, তো এই যে একদম সাদার মধ্যে, এটা পেয়ে যাচ্ছেন তিনশো টাকা করে। আর এই যে নৌকা বাটি সাদা, এটা পেয়ে যাচ্ছেন তিনশো আশি টাকা করে।
আর এই যে সব আপুদের পছন্দের টিউলিপ কিন্তু চলে এসেছে। গত ভিডিওতে বলেছিলাম যে এই টিউলিপ ফুলগুলো আমাদের অ্যাভেলেবেল হওয়ার কথা আছে। তো এই টিউলিপ ফুলগুলো কিন্তু গতকাল অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে বলতে পারেন যে আমাদের হাতে এসে পৌঁছাইছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি বলেছিলাম যে যে আপুরা নিয়েছেন প্রত্যেকেই কিন্তু অনেক ভালো রিভিউ দিয়েছেন। তো আমি বলবো যে যার যা লাগবে এই ফুলগুলো কিন্তু নিতে পারবেন। এই যে অরেঞ্জ কালারের মধ্যে শেড আছে একটা, একটা রেড আছে, একটা হোয়াইট আছে, আর এই যে গাঢ় যে হলুদটা এটা কিন্তু আছে। এটা কিন্তু আসলে ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে যায় না, কিন্তু অনেক গাঢ় একটা হলুদ আছে। তো প্রত্যেকটা ফুলের প্রাইস থাকছে দেড়শো টাকা করে। আর টিউলিপের যে টপটা দেখিয়েছিলাম, আসলে ওই টপটা কিন্তু আমি গত ভিডিওতে বলার সাথে সাথে অনেক আপুরা অর্ডার করেছেন। তো সেই আপুদের টপগুলো দিতে দিতে এখন আমার কাছে কিন্তু একটা টবও নাই এই মুহূর্তে। তো আমরা চেষ্টা করছি সর্বোচ্চ, যদি টপটা পাই তাহলে তো টপ সহ নিতে চাইলে দিতে পারবো, আর যদি টপটা না পাই তাহলে আপনাদের এভাবে সিঙ্গেলভাবেই নিতে হবে। হয়তো আপনারা আপনাদের পছন্দ মতো টপ নিয়ে নিতে পারেন বাইরে থেকে। তো যাই হোক, আর যে আপুরা চাচ্ছিলেন যে ছোট টিউলিপ নেবেন, আমি এই টিউলিপ ফুলগুলো একটু দেখিয়ে দিই। ছোট টিউলিপ যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু ছোটগুলো রাখা হয়েছে। তো এই যে এই টিউলিপগুলো কিন্তু ষাট টাকা পিস। এই যে সাদা আছে, এর মধ্যে কিন্তু আমাদের কাছে মাত্র চারটা কালার অ্যাভেলেবেল আছে। এই যে গোলাপি কালার, আর এখানে সাদা আছে, অরেঞ্জ কালারের শেড আছে, আর এই যে হালকা হলুদ। তো এই তো এই কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। আর এখানে যে বড় ফুলগুলো আছে এগুলো কিন্তু দেড়শো টাকা পিস। আজকে অনেকগুলো প্রোডাক্ট দেখাইতে পারলাম না, অনেক বেশি আসলে যেগুলো নতুন নতুন আসছে বা যেগুলো আমাদের কাছে একটু বেশি পরিমাণে আছে সেই প্রোডাক্টগুলো দেখালাম। তো আমার আগের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওতে যদি কারোর কোনো প্রোডাক্ট ভালো লাগে সেখান থেকেও আপনারা স্ক্রিনশট, আমার যে ভিডিওতে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা দেখা যাচ্ছে আমার ফেসবুক পেজ হোম হ্যাভেন আছে, আপনারা ওখানেও যোগাযোগ করতে পারেন। তো এই আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে সরাসরি ফোন দিয়ে জানাতে পারেন, ইনশাল্লাহ আমি সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।